পুলিশের চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশি যুগল এখন বিশ্বসেরা পর্ণ তারকা। সারা জীবন টিকটকার সুমাইয়া রিমু হ্যান ত্যান গুলার আমরা ইন্টারন্যাশনাল মানকি খাগি বলে গালি দিলেও লজিক্যালি she is সত্যিকারের ফ্রেশ।
একবারে 100% ইন্টারন্যাশনাল মানকি খাগি ইন বাংলাদেশ।
মারহাবা মারহাবা। আর আমগোর পুলিশ প্রশাসনের ভিতরে এইসব মানকি খাগি গোর পোলাপাইন দিয়া ভর্তি বলে ওইসব পুলিশের চোখ ফাঁকি দিয়ে তাদের মা বোনেরা বিশ্বসেরা পর্ণ তারকা হয়ে যায়। সমাজ মে আয়া কিয়া?
কোন মানকি আর কোন মানকির পোলা?
হোয়াটসঅ্যাপ বাজান, this is Khan and welcome back to খান সাহেবের এলাকা। ইনবক্স কমেন্ট বক্সে আপনাদের যেই পরিমাণ ভিডিওর রিকোয়েস্ট আর দেশে যেই পরিমাণ ইনসিডেন্টের নামে চলতেছে অ্যাক্সিডেন্ট, তার সবকিছু কভার করতে গেলে আমার মোটামুটি 2 ঘন্টার ভিডিও দিলেও সম্ভব না। বাট you know guys, খান সাহেবের কাছে ইম্পসিবল বলতে কিছু নাই।
আওয়ামী লীগ ছিল না, কুত্তা লীগ। আওয়ামী লীগকে আমি কুত্তা লীগ বলবো। কারণ কুত্তা লীগের জন্য হয়েছে কি, আমাদের লাইফটা পুরো ধ্বংস।
বাবা, মজাও আই পাইলো, টাকাও আই কামাইলো, ধরা খাওয়ার পরে দোষ দিল আওয়ামী লীগের, মানে যত দোষ নন্দ ঘোষ। এইসব দেখে আওয়ামী লীগের পোলাপাইন নাদিয়ার গোষ্ঠী সহ দুচে দিলেও খান সাহেবের এলাকার কিছু কিছু লোকজন কমেন্ট বক্সে ভুল স্বীকার করে বলতেছে, এতদিন নাদিয়াকে ঘৃণা করতাম বা আজকের পর থেকে তার ফ্যান হয়ে গেলাম। আবার কেউ বলতেছে তার ভিডিও দেখে হস্তশিল্পের মাধ্যমে পোলাপাইন নিজের লাইফের যতটা ক্ষতি করছে, হাসু আপা 17 বছর বসেও বাঙালির অতটা ক্ষতি করতে পারে নাই।
তোমার কোন কোন জায়গায় বেটা গো বান্ধবী ললিতা?
যাই হোক, আসল কথায় আসি। শুনলাম তাদেরকে সিআইডি পুলিশের মাধ্যমে বান্দরবান থেকে অ্যারেস্ট করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এন্ড অবশ্যই এই পতিতাগুলা ঘৃণিত কাজ করছে, এতে কোনো সন্দেহ নাই, যা আমাদের সামাজিক এবং ধার্মিক চিন্তাধারা খুবই দণ্ডনীয় অপরাধ। কিন্তু আমার কথা ওইটা না। I wanted to অবশ্যই তাদের ভিডিও কোনো বিশেষ ওয়েবসাইট ছাড়া দেখা সম্ভব না। কিন্তু আমাদের দেশে সোকল্ড কন্টেন্ট ক্রিয়েটরের নাম করে হাজার হাজার ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার দল প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াগুলোতে অশ্লীল বেহায়া নোংরামি এবং অবাধ মেলামেশা যৌনতা যেভাবে ছড়িয়ে দিচ্ছে, তাদের সামনে এই নাদিয়ার নোংরামিগুলারে খুবই নগণ্য বলে আমি মনে করি।
তো ওইটার ভিতরে আর আমার ভিতরে কিন্তু কোনো তফাৎ নেই। আমার জোনা জোনা করছে আমার জামাই, আর ওদেরকে করছে একদম 10-20 জন মিলে।
ইউনো বাজান, খান সাহেব মানে নতুন ধামাকা। যেমন রোস্টিং এর রাজত্ব কেউ ঠেকাইতে পারে না, এমনি ট্রেডিং এর রাজত্ব বলতে অনলি ট্রেডার খান। তোমাদের জন্য হায়ার করছি 4-5 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ ট্রেডার, যে কিনা ফ্রিতে তোমাদেরকে মানি ম্যানেজমেন্ট গাইডলাইন রুলস থেকে শুরু করে A to Z pi to pi বলে দিবে। এন্ড সব থেকে বড় কথা কি জানো, আমাদের সিগন্যাল নিলে 100% শিওর তোমরা যারা বিভিন্ন গ্রুপ থেকে পেছন মারা খায়া বৈশা রয়েছে তারাও লাইফ টোটালি ঘুরায় ফেলতে পারবে। Let's see already খান সাহেবের এলাকার পোলাপান কি রকম প্রফিট করতেছে। গাইজ, এটা হচ্ছে আমাদের ট্রেডার খানের ভিআইপি গ্রুপ। এখানে তোমরা আমাদের প্রত্যেকটা সিগন্যাল দেখো, প্রফিট প্রফিট প্রফিট। ইভেন তোমরা যদি আমাদের প্রত্যেকটা পোস্ট এবং টেক্সটের দিকে খেয়াল করো, দেখতে পারবা কি পরিমাণ রিয়াকশন, মানে ওরা কি পরিমাণ স্যাটিসফাইড আমাদের সিগন্যাল নিয়ে। প্লাস আমি অ্যাডমিনে বলে রাখছিলাম যে কিছু কিছু মেম্বারের প্রফিটের স্ক্রিনশটগুলো আমার ইনবক্সে দাও, যেন আমি ইজিলি দেখাইতে পারি। ম্যাক্সিমাম নতুন মেম্বার, বাট ওদের প্রত্যেক দিনের প্রফিটগুলো একটু দেখো। তোমরাও যদি এরকম রেগুলার কোপাইতে চাও, আমাদের কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই ট্রেডার খানের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, লিঙ্ক ইন কমেন্ট বক্স।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া।
আজকাল 18+ প্রশ্ন ছাড়া ইন্টারভিউ হয় না। কন্টেন্টের নামে শরীর দেখানো থেকে শুরু করে কাপলদের ডলা ঘষা ছাড়া ভিডিওতে রিচ পায় না। সেইখানে নাদিয়ার নোংরামি খুবই নগণ্য। বেডরুম ভ্লগের নাম করে সরাসরি সেক্স পজিশন শিখানো মহিমারুফাদের কথা মনে আছে আপনাদের? শুনলাম এরাও নাকি বর্তমানে বাংলাদেশে অবস্থান করতেছে, নেওয়া হয়েছে কোনো স্টেপ, উল্টা ভুলেই গেছে বাঙালি। তারপরে অশ্লীলতার শিরোমণি অন অ্যান্ড অনলি শাহবাগ, মাদক থেকে শুরু করে সমকামিতার নর্মালাইজেশন, এমনকি পুরুষদেরকে তাদের কোনো কাজে লাগে না মিন করে ফেমিনিদেরকে বিভিন্ন ধরনের সেক্স টয়ের ছবিও শেয়ার করতে দেখছি একদম পাবলিক। নেওয়া হয়েছে কোনো স্টেপ। দারাজ থেকে শুরু করে শত শত অনলাইন ওয়েবসাইট, ফেসবুক পেজে অবৈধ সেক্স টয়, সেক্স ডলের মার্কেটিং করা হচ্ছে। দেখছেননি কোনো মিডিয়াকে আজ পর্যন্ত নিউজ করতে? ট্রেন্ডিং কিছু পাইলেই সাধারণ মানুষ থেকে শুরু করে নিউজ মিডিয়া, এমনকি পুলিশ প্রশাসনও সেই দিকে ঝাঁপায় পড়ে। আদারওয়াইজ খুন খারাপি, ধর্ষণ, চাঁদাবাজি তো চলমান। এইখানে আগুন ওইখানে আগুন। শাহবাগীরা রাস্তাঘাটে ইউজ করতেছে বেগুন, আইন প্রশাসন বসে হ্যান্ডেল মার। রিসেন্টলি রিপন মিয়া থেকে শুরু করে এই পর্ণ তারকা পর্যন্ত আমাদের নিউজ মিডিয়া যেই পরিমাণ সময় দিচ্ছে, এর 10% সময় নিয়েও যদি বর্তমান বাংলাদেশের যে করুণ পরিস্থিতি সেটাও তুলে ধরতো, আর কিছু হোক আর না হোক, কে নির্দোষ আর কে অপরাধ, কোনটা ভালো কোনটা মন্দ, এই সিচুয়েশনে আমাদের কোনটা করা উচিত সাধারণ মানুষ বুঝতে পারতো। স্যাড বাট ট্রু, নিউজ ঠিকই হইতেছে, কিন্তু সত্যের থেকে মিথ্যা বেশি। এন্ড এর একমাত্র উদ্দেশ্য কি জানেন? পরিস্থিতি গরম করে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা, যেন সবাই মন খুলে বলতে পারে। হাসু আপারে ফেরত চাই, 5 তারিখের আগেই ভালো ছিল। অলরেডি তো অনেক জায়গায় ছাত্রলীগের মিছিলও দেখা যায়। মোট কথা আমি যেটা বোঝাইতে চাচ্ছি, মিডিয়ার সাথে সাথে আমাদের পুরো সমাজটাই এখন ট্রেন্ডিং এর পিছে দৌড়াতে দৌড়াতে আসল জিনিসগুলাই মিস করে ফেলতেছে। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও পদ্মা নদীতে ইলিশ ধরা জেলেদের পেছনে আমাদের প্রশাসন যতখানি ডেডিকেশন নিয়ে সময় দিচ্ছে, তার 10% সময় যদি খুনি, ধর্ষক, চাঁদাবাজদের পেছনে দিত, বিশ্বাস করেন এখন দেশের অবস্থা আরো 90% ভালো থাকতো। আসলে আমরা সবে মিলে মিশে যেমনি দেশটার পেছন মারতেছি, তেমনি আইনের উল্টাপাল্টা প্রয়োগের মাধ্যমে তরুণ সমাজকে ঠেলে দিচ্ছি অশ্লীল যৌনতার দিকে। বৃদ্ধি পাচ্ছে জিনা ব্যভিচার, বেড়ে চলেছে ধর্ষণের হার। আসলে এদের কি থামানোর মতো কেউ নেই? আমি মনে করি এরা নাদিয়ার থেকেও নিকৃষ্ট। নাদিয়ারা করে গোপনে, এরা করে সরাসরি ওপেনে। সুতরাং নাদিয়ার যেমন শাস্তি হওয়া উচিত, তেমনি করে এদের এগেনস্টেও যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। সাধারণ জেলেদের পেটে লাথি মেরে কি লাভ যদি সস্তার ইলিশ যায় ইন্ডিয়ার হাতে? এরকম পর্ণ তারকাদেরকে অ্যারেস্ট করে কি লাভ যদি এর চেয়ে অশ্লীল বেহায়াপানা চলে চোখের সামনে রাস্তাঘাটে। স্যাড বাট ট্রু, এই দেশে অশ্লীলতায় বাধা দিতে গেলে হয়ে যায় হেনস্থা। সেই দেশে আমি এক পর্ণ তারকাকে গ্রেফতার কইরা সাইজা গেলাম ফেরেস্তা।
সারা দেশে শান্তি নাই, ফকিলালের ঘুম নাই, ভাল্লা মানুষের ভাত নাই, আদালতে আইন নাই, কোর্ট কাছারি চাইয়া দেখে এই দেশেতে বিচার নাই, এই দেশেতে মানুষ নাই, এই দেশেতে মানুষ থাকলে মানুষের কি চোখ নাই?
হ্যালো জিনিয়াস পোলাপাইন, তোমরা দেখছো BD comedy factory YouTube channel, আর আমি মিস্টার জনি আছি তোমাদের সঙ্গে। আজকে খেলা হবে কিছু অশালীন কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো। আর বন্ধুরা কানে হেডফোনটা লাগিয়ে নিও।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা, সব মেয়েরাই নাকি বলে আমার নজর খারাপ। আমার নজর কি এতটাই খারাপ? আমি তো সব মেয়ের মুখের দিকেই তাকিয়ে কথা বলি।
মুখ আমার এটা, এটা না।
আরে বোন, এখানে চড় মারার কি আছে? ঝুলে থাকা হাইব্রিড জাতের দুইটি জাম্বুরা দেখে ছেলেটি হয়তো লোভ সামলাতে পারে নাই।
আমরা মেয়েরা যদি না দেখাই তাহলে ছেলেরা কি করে দেখবে?
কি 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 আরেকবার বলুন কি?
লাখ টাকার আইফোন আর হাজার টাকার জুতো না কিনে একটা করে ওড়না কিনে নিজের শরীরটাকে ঢাকো, তাহলে দেখবে ছেলেদের নজর এমনিতেই ভালো হয়ে যাবে।
দেখছো নি কারবারটা? নিজের বড় বড় সাইজের ওজনে 400 টাকা দামের তরমুজ দেখিয়ে আবার অন্যকে জ্ঞান দেয়। তুই নিজেরটা আগে ঢাক, তা না হলে বাচ্চাদের খাবারে নজর লেগে যাবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আচ্ছা, তোমার হাইট এত ছোট কেন?
তোমারটাও তো ছোট, আমি কিছু কইছি তোমায়?
আরে ভাই, তুই হাইট দিয়ে কি করবি? হাইট কম হলেও সমস্যা নেই, জনিতার মতো কোলে তুলে নিবি।
লাইক করেন, লাইক করেন, সবাই লাইক করেন। আজকে ফানি ফানি ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি।
আর বোন, তোর মনে রাখা উচিত, ছোট বড় ফ্যাক্ট না, সময়টা তো মেন।
সবাই লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। হাসি টাসির ভিডিও দেখতেছি আজকে।
জান, ভাবিছি আমার মুখত ফেসিয়াল করবো, বুঝছো?
আস্তে আস্তে মনে করেন কি বলি।
বাড়ার মতন চেহারা, আবার ফেসিয়াল করবি।
এই চেহারায় ফেসিয়াল না, বরফ দে ভাই, মুখটা একটু ঠান্ডা হোক। আর আপু, তুমি ঠিকই বলছো, ওর ফেসে ফেসিয়াল না, ফিল্টার লাগানোই বুদ্ধিমানের কাজ।
বাইরে ভাই,
তুই মন খারাপ করিস না, তোর গার্লফ্রেন্ড নাই তো কি হয়েছে, আমি তো আছি।
তাই নাকি?
তুই কি দিবি?
ভাই, তোর তো অনেক কপাল ভালো, ওর বেস্ট ফ্রেন্ড মুন অনেক উদার, ওর গার্লফ্রেন্ডের কাজ সে নিজে করার দায়িত্ব নিচ্ছে। বাহ, কি অসাধারণ।
অনেক।
জান, ধরো পৃথিবী ধ্বংস হইতে এখনো 30 মিনিট আছে, সেই 30 মিনিট তুমি কি করবে?
কেন, তোমার সাথে রোমান্স করব।
বাকি 28 মিনিট কি করবে তাহলে?
আবিশালী, তোর এত চাহিদা, বাকি 28 মিনিটের জন্য আমার কয়েকজন শক্তিশালী ভিউয়ার্সকে পাঠিয়ে দেব।
ও গাইস, এটা কি? লাইক করে দিবেন, লাইক করে দিবেন, ফানি ভিডিও হইলে লাইক করে দিবেন, ফানি ভালো লাগে।
আমি বিশ্বাস করি না।
এই ভিডিওটা দেখে কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। উঠলো না দাড়ি, ভাই তুই পেয়ে গেলি নারী। তোর এই বয়সে আমরা রাস্তা দিয়ে টায়ার চালাতাম আর নদীতে লাফালাফি করতাম। তুই কোন দেবতার পূজা করিস রে ভাই?
আচ্ছা, পাখি ডাকলে আওয়াজ হয়, মারামারিরও আওয়াজ আছে, ঢিসুম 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 ঢিসুম, কিন্তু ভালোবাসার আওয়াজটা কি?
আরে বোন, তোকে ভালোবাসার সত্যিকারের আওয়াজ শুনতে হলে জনি তার কাছে যেতে হবে।
কমেন্ট করেন গাইস, কমেন্ট করেন, কমেন্ট করেন।
সামনে দাঁড়ানো ওই ধামরাটা তোকে সত্যিকারের ভালোবাসার আওয়াজ শোনাতে পারবে না।
আপনাদের ফানি কমেন্ট ধরে আবার ভিডিও বানানো হবে, ফানি কমেন্ট ধরে ভিডিও বানানো হবে।
আচ্ছা আপু, তোমার কি স্বামী মারা গেছে?
কেন?
তোমার হাতে নাই, নাকে নাই, কানে নাই, কিছুই তো নাই।
লাইক করে দিন ভাই, লাইক করে দিন,
আমার তো বিয়ে হয় নাই, তাহলে স্বামী কোত্থেকে মরবে? বলেন কি?
ও মাই গড, মেয়েটির বিয়ে হয় নাই, তাই তার শরীরের গঠনের যে অবস্থা, আর যদি বিয়ে হতো তাহলে কি হতো আল্লাহ জানে।
লাইক করে দেন, লাইক করে দেন।
তবে এসব মেয়েদের তো আর পার্মানেন্ট জামাই দরকার নাই।
ফানি ফানি ভিডিও দেখতে হইলে লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন ভাই। কমেন্ট বক্সে বলে যাবেন কে কোন জায়গা থেকে ফানি ভিডিওগুলো দেখতেছেন।
এই চলো, আমার খুব ক্ষুধা লেগেছে, বাইরে থেকে কিছু খাই আসি।
বাহিরে কেন যাবে? আমার বাসাতে চলো, আমার আম্মু তো খাবার বানিয়ে রেখেছে।
কেন, তোমার আম্মু আবার কি খাবার বানিয়ে রেখেছে?
মাইয়ের হবে দুধের বয়সে জানে মাইয়া কামড়া করছে কি?
কেন আমাকে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যা ভাই, তুই বাসায় যা, চেটে পুটে খা।
গাছের দিন গাছের ফল বড়,
ফ্রি জিনিস কি কেউ ছাড়ে? তবে ভাই তুই খাবারটা দেখে শুনে খাস, খাবারটা নোনতাও লাগতে পারে।
গাছের দিন গাছের ফল বড়,
আলহামদুলিল্লাহ, বাসায় বিয়ের কথা চলতাছে, কিন্তু আফসোস 1.5 বছর তালি খুদা কথাই চলতাছে, মাগার বিয়া ঠিক হয় না।
তাই নাকি? আয় পড়ো।
কেউ কি পছন্দ হয় না?
আপনি অসুন্দর করিয়া কথা বলিতেছেন, যাহা আমি পছন্দ করি না।
তাই সঠিক বলেছে।
আবে শালি, তোর যে বিয়ের গেরা উঠছে এটা তোর বাপ মা বুঝতে পারতেছে না, তাই ফেসবুকে এসে নিজের বিয়ের ঢাকঢোল নিজে পিটাচ্ছিস। আমার ভিউয়ার্সদের ভিতরে সবচেয়ে শক্তিশালী একজনকে পাঠিয়ে দিব, যাতে তোকে বিয়ের কাজ করে দিয়ে আসতে পারে।
আমি কোনোদিন কারো বউ হব না। কারণ কি? কারণ আমি স্বাধীন।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ মামনি, আমরা বুঝতে পারছি মেয়ে মানুষ বেশি স্বাধীনতা পেলে তারা 12 ভাতারি HD Pro Max হয়ে যায়, তখন তার আর বিয়ে করা লাগে না, এমনিতেই বিয়ের কাজ হয়ে যায়।
সরি টু সে, বাট চিকন ছেলেরা পারে বেশি ভালোবাসতে।
হাসি পাইতেছে গাইস।
তোমরা
বোঝো না এই ব্যাপারটা?
আবে শালি, তুই তো রাতের রানী, তোর চিকন মোটা সব মাংসের স্বাদ নেওয়া হয়ে গেছে। আমার মনে হয় চিকন জিনিস একটু ভালো সার্ভিস দিছে, তাই চিকনের গুণগান বেশি গাইতেছিস।
জান, তুমি আমার মধ্যে কি দেখো গো?
আরে আমি তো তোমার মতো চাঁদ দেখতে পাই, তাও দুই দুইটা।
আরে বোন, ছেলেটি তো মুখ ফসকে সত্যি কথা বলে ফেলছে।
সঠিক বলেছে তো।
সব ছেলেরা তার প্রেমিকার মধ্যে জাত নামক এই বড় সাইজের জাম্বুরাই দেখতে পায়।
সঠিক বলার কারণে মাইর খেলো পাও।
ছেলেরা মনে করে মেয়েদেরকে শুধু ভালোবাসলেই মেয়েরা থেকে যাবে। শোনো, সবসময় ভালোবাসা দিলেও হয় না, মাঝে মাঝে ওইটাও দিতে হয়, বুঝতে পারছো?
এটা।
কি ট্যালেন্ট রে ভাই, মেয়েটা মনে হয় ওইটার উপরে PhD করে আসছে। তোদের মতো বড় ভাতারিদের ওইটা দিলেও।